গুড মর্নিং, সবাই কেমন আছো? আজ সরস্বতী পুজো, দেখো সকাল এখন 7টা বাজে, রেডি হয়ে গেছি। আমাদের পাড়ায় আমরা একসঙ্গে সরস্বতী পুজো করছি, ব্রাহ্মণও এসে গেছে, তাই এখন যাব অঞ্জলি দিতে। ছেলেরা কেউ বাড়ি নেই, তাই ওদের নামে পুজো দেব। তাহলে দেখতে থাকো যে কিভাবে পুজো হচ্ছে, আমরা সবাই অঞ্জলি দেব। তাহলে আমাদের সরস্বতী ঠাকুরকে দেখাবো। তাহলে চলো, তারপর অন্য একটা ব্লগ নিয়ে আসছি, বিয়েতে যাব সেটা পরে দেখাচ্ছি, আগে সরস্বতী পুজোর ব্লগটা তোমরা দেখে নাও। কেমন লাগছে বন্ধুরা আজকে সরস্বতী সরস্বতী মনে হচ্ছে কিনা বলো, কমেন্টে জানাবে। দেখো পুজো শুরু হয়ে গেছে, আমাদের ছেলেমেয়েরা সব বসে পড়েছে। আমারই একটু আসতে লেট হয়েছে। মন্দিরের ভিতরটা একটু অন্ধকার, কাছের থেকে জুম করে দেখাতে হবে ঠাকুরকে। সবাই দেখো কি আনন্দ করছে, বাচ্চাদের আনন্দটাই বড় আনন্দ সরস্বতী পুজোর দিন। দেখো সবাই সেজে গুজে বসে পড়েছে, আর ওদিকে পুজো শুরু হয়ে গেছে।
পেন্সিল দিয়েছে মা?
তোর নাম জানিস না? বল কি নাম?
আমার পেন্সিলের
হ্যাঁ, এই যে।
বেশি কথা বলা যাবে না। হ্যাঁ, তীর্থ রায়, তমাল রায়, তীর্থ রায়।
দিদি, আমাদের একটু বলে দিও তো, বর্ষা সর্দার, অক্ষয়দীপ সর্দার, কাশ্যপ গোত্র।
ওর মা, আমি পুজো দিচ্ছি, ওর বাবা, আমরা পুজো দিচ্ছি ওর নামে। ও পড়াশোনা করছে রাজস্থানে, একটু আশীর্বাদ করবেন। পুজো শেষ, এখন হাতে খড়ির কাজ চলছে। আমার একটা দেওরের মেয়ের হাতে খড়ি দিচ্ছে, তারপর আমরা অঞ্জলি দেব। আমাদের ভুল হয়েছে, ঠাকুর ঘরের মধ্যে একটা লাইট লাগাইনি, ঠাকুরের মুখটা অন্ধকারে দেখানো যাচ্ছে না।
আমি দেখি পুজো করে ব্রাহ্মণ বেরিয়ে যাক, তারপর কাছ থেকে ঠাকুরের মুখটা দেখাবো। এখন হাতে খড়িটা হয়ে যাক, আমরা অপেক্ষায় বসে আছি, অঞ্জলি দেব। দেখো স্বর্ণালী লেট করে ফেলেছে। অনুষ্কার হাতে খড়ি হয়ে গেল। অনুষ্কা, এইবার পড়াশোনা শুরু।
সাধু
স্বরূপকে ঘুম থেকে টেনে তুলে আনা হলো হাতে খড়ি দেওয়ার জন্য।
আমাদের বাড়ি গোবর আছে, না না, তোমাকে লিখাবে,
হ্যাঁ, হাতে খড়ি দিয়ে শুরু হয়ে গেল জীবনযাপন। করো পড়াশোনা।
কোনটা কোথায় ফেললি?
ওর
ওই একটা দুটো অক্ষর
বলছে যাচ্ছে না।
ওই দেখ, ও হাতে করে দিয়েছে, দিয়ে দেখ বসে রয়েছে।
বয়স তো হয়নি, দিয়ে আগে দিয়ে নিচ্ছে, এখন পিয়ানি ধরে ঘুরায়। যা পারিস তাই একা ছেলেমেয়েরা হয়ে গেল।
যাই হোক।
খুব মজা হচ্ছে এখানে হাতে খড়ি দেওয়া নিয়ে। পবিত্র বা সর্ববাস্তা গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাজ্য মত্তর সূচি নমসূচি। সরস্বতী
নমনিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ। আশি বাগদেবী সরস্বত্যৈ নমঃ।
উচ্চযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
আচ্ছা, শুয়ে পড়ে পরে করছি না, পরে করছি।
পুজো শেষ হয়ে গেছে, অঞ্জলি দেওয়াও শেষ হয়ে গেছে, এখন আরতি চলছে।
এই ঝাঁঝটা আনা হয়নি, দে দেখি।
ঘরে রেখে আসো সকালে যাও। টিপ নাও, টিপ পড়ো। টিপ পড়। কথা শোনে না।
এই যে একটু দাও।
না, এটা দেবো না।
আমাকে দাও একটু।
সবাই
আমাকে দাও।
মাটি হচ্ছে খাঁটি সব থেকে।
তিলক নিচ্ছে, তিলকের ফোঁটা নিচ্ছে, ব্রাহ্মণ নিজে হাতে দিয়ে দিচ্ছেন আমাদের।
এই যে পুচকেটাকে দাও তো।
এই যে আমাদের সরস্বতী ঠাকুর কাছ থেকে দেখাচ্ছি। আমাদের পুজো সমাপ্ত হয়ে গেছে, সবকিছু সমাপ্ত হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণের পালা। আমরা এই পাড়ার সবাই মিলে করেছি পুজোটা। তোমাদের কেমন লাগলো দেখে? আমরা খুব আনন্দ করে করলাম, কমেন্টে জানাবে।
কেন ওই জায়গায় সব গঙ্গা সব গুছানো। এই চলে আয়, চলে আয়।
উঁচু বেরো
গঙ্গা জল সব ওই জায়গায়।
আমার তো খুব সুন্দর লাগছে, সরস্বতী দেবীকে সুন্দর করে সাজিয়েছে। দেখো আমার ছেলের ছোট গিটারটা বাড়ি ছিল, সেটাই দিয়েছি, বড় গিটারটা আমার ছেলের কাছে রয়েছে, সেই জন্য ওর নামেই আমরা পুজো দিলাম।
যায় না যেন, পর্দা ঠিক করে ধর।
তাহলে বন্ধুরা আমরা পাড়ায় সবাই মিলে সরস্বতী পুজো করলাম।
এই থাক, বেলুন গুলো
পুজোটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে।
ওই দেখ দিদি, ওই দেখ জেঠি কি তুলতেছে, দেখছিস? আমারে তুলতেছে, ভালো সুন্দর লাগছে। দেখ, দেখেছিস কি সুন্দর
থাক থাক, একজনে ধরুক, বেশি লোক
তাহলে
লাগছে বুড়িরা।
ধরলে খুলে যাবে।
এটা আমার বড় বৌমা,
2 মিনিট দাঁড়া, ঠাকুর এত কথার মধ্যে খাতে পারছে না।
হ্যাঁ, তার সবাইকে জানাই দাও যে আমার বড় বৌমা, এই যে।
হ্যাঁ এটা আমার বড় বৌমা, আমার
সামনে বারে
হ্যাঁ,
ছেলে প্রথমে বিয়ে
এমন প্যান্ডেল করবো, দাঁড়া,
বড় ছেলের বড়
করেছিল।
সবাই বের করে দিয়ে এমন করে দেবো, দাঁড়া
বৌমা।
আর এটা আমার শাশুড়ি মা।
দাঁড়া, এমন করবো সামনে।
তাহলে এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে সরস্বতী পুজো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, অনুরোধ রইল।
মাদক গুলো তুলে দিয়ে আসতে হবে।
আবার কোনো নতুন ব্লগে দেখা হবে। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে শেষ করলাম। এখন বাড়ির দিকে যাই, আবার বিয়ে বাড়ি বেরোতে হবে।